Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা বাছাই করা মোস্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, মৃত্যুর পর একজন ব্যক্তির মস্তিষ্ক কতক্ষণ সচল থাকতে পারে? এখানে চারটি অপশান রয়েছে। তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে 5 সেকেন্ড সময়। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, 10 minute. Okay, তো তোমরা মনে রাখবে কানাডার একদল গবেষকের পর্যবেক্ষণ অনুসারে মানুষের মৃত্যুর পরেও 10 মিনিট পর্যন্ত মস্তিষ্ক কাজ করতে পারে, যদিও এই বিষয়ে আরও গবেষণার প্রয়োজন। Option B is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে মস্তিষ্ক সাধারণত হৃদস্পন্দন বন্ধ হওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে মস্তিষ্কের যে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায় এবং অক্সিজেন এবং গ্লুকোজের অভাবের কারণে মস্তিষ্কের কোষগুলো খুব দ্রুত মারা যায় এবং মস্তিষ্কের কার্যকলাপ বন্ধ হয়ে যায়। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান বি। নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় কোনটি? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। Option B is the correct answer. Okay, তো তোমরা মনে রাখবে তক্ষশিলা, অনেকেই তক্ষশিলাকে বিশ্বের প্রাচীনতম এবং উচ্চশিক্ষার কেন্দ্র মনে করেন এবং এটি বর্তমানে কোথায় অবস্থিত? পাকিস্তানের পাঞ্জাব প্রান্তে অবস্থিত। Okay, option B is the right answer. Next প্রশ্ন দেখো 3 নম্বর প্রশ্ন, মহাকাশে প্রথম কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণকারী দেশ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, Russia. Okay, তো তৎকালীন সোভিয়েত ইউনিয়নের কথা যদি বলা হয় রাশিয়াকেই বলা হয়। সোভিয়েত ইউনিয়ন 1957 সালের 4 অক্টোবর বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক, ওকে, স্পুটনিক 1 উৎক্ষেপণ করেছিলেন। ওকে, সোভিয়েত ইউনিয়ন। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছর কবে পালন করা হয়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, 5ই June. 5ই June 1972 সালে প্রথম জাতীয় সংঘে মানবিক পরিবেশ সম্মেলন সুইডেনের স্টকহোমে শুরু হয়েছিল এবং 5ই জুন তারিখে জাতীয় সংঘে বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালন করার দিন ঘোষণা করা হয়। Option C is the correct answer. Next প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে উষ্ণতম সাগর কোনটি? এখানে কি বলা হয়েছে? উষ্ণতম সাগর। এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, রেড সি বা লোহিত সাগর। Okay, option A is the right answer. তো তোমরা মনে রাখবে কি কারণে একে লোহিত সাগর বলা হয়। এটি লোহিত সাগর একটি উপকূলবর্তী সাগর যা বিষুব রেখার কাছাকাছি অবস্থিত। এর চারদিকে কি রয়েছে? মরুভূমি রয়েছে। এর চারদিকে শুধু মরুভূমি থাকায় বাষ্পীভবনের হার খুবই বেশি এখানে এবং জলের লবণাক্ত এবং উষ্ণতা এখানে বৃদ্ধি পায়। সে কারণেই লোহিত সাগরের জলের তাপমাত্রা হয়ে থাকে 25 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 32 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হয়ে থাকে। তাই একে উষ্ণতম সাগর বা লোহিত সাগর বলা হয়। Option A is the correct answer. Next প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, কোন নদী সবচেয়ে বেশি সংখ্যক দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, দানিউব নদী। তো তোমরা মনে রাখবে দানিউব নদীটি ইউরোপের দ্বিতীয় দীর্ঘতম নদী। এটি 10টি দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। Option C is the correct answer. Next হলো 7 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস হিসাবে পালন করা হয়। Okay, option D is the correct answer. Next প্রশ্ন দেখো, 8 নম্বর প্রশ্ন, অস্ট্রেলিয়ার সরকারি মুদ্রা কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, dollar. তো তোমরা মনে রাখবে অস্ট্রেলিয়ার সরকারি মুদ্রার পুরো নাম হচ্ছে অস্ট্রেলিয়ান ডলার, যাকে AUD দ্বারা প্রকাশ করা হয়। ওকে, তো তোমরা মনে রাখবে অস্ট্রেলিয়ার ডলার শুধুমাত্র অস্ট্রেলিয়ায় নয়, বিভিন্ন দেশ রয়েছে যেমন আয়ারল্যান্ড, USA, বিভিন্ন দেশের মুদ্রার নাম হচ্ছে dollar. Okay, option A is the correct answer. Next হচ্ছে 9 নম্বর প্রশ্ন, অ্যাপল কোম্পানিটির প্রতিষ্ঠাতা কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C, Steve Jobs. Okay, তো স্টিভ জবস, স্টিভ ওজনিয়াক এবং রোনাল্ড when এই তিনজন ব্যক্তি প্রতিষ্ঠা করেছিলেন অ্যাপল কোম্পানিটি 1976 সালে। নেক্সট প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন, ভারত ও পাকিস্তানের সীমারেখার নাম কি?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, Radcliffe line. Option C সঠিক উত্তর। ওকে, তো 1947 সালের দুই দেশের যখন সীমারেখা নির্ধারিত হয় তখন ব্রিটিশ আইনজীবী স্যার সিরিল র্যাডক্লিফ, তার নামানুসারে এর নাম হয় র্যাডক্লিফ লাইন। 1947-এর 17ই আগস্ট এই সীমারেখাটি কার্যকর হয়। নেক্সট দেখো 11 নম্বর প্রশ্ন, ফরমোসা নামে পূর্বকালে পরিচিত দ্বীপ কোনটি? ফরমোসা নামে পূর্ববর্তীকালে পরিচিত দ্বীপের কথা যদি বলা হয়, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Taiwan. Option C is the correct answer. Okay, তো তাইওয়ানের কথা যদি বলা হয়, এটি 16 শতকে পর্তুগিজ নাবিকের নামে অভিহিত করা হয়েছিল, যার অর্থ হলো সুন্দর দ্বীপ। ওকে, ফরমোসার অর্থ হচ্ছে সুন্দর দ্বীপ। এবং তাইওয়ানের কথা যদি বলা হয়, প্রণালীর যে ফরমোসা প্রণালী নামে পরিচিত, এটি চীনের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত। নেক্সট হচ্ছে 12 নম্বর প্রশ্ন, স্যামসাং কোন দেশের কোম্পানি? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশান এ, দক্ষিণ কোরিয়ার কোম্পানি। স্যামসাং হলো একটি বহুজাতিক যে কোম্পানি, এর সদর দপ্তর হচ্ছে দক্ষিণ কোরিয়ার সিওলে অবস্থিত। এটি 1938 সালে লি বিয়ং চল দ্বারা এটি ট্রেডিং কোম্পানি হিসাবে প্রতিষ্ঠা হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো 13 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান কবে গৃহীত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 26শে November 1949। Option B is the right answer. Okay, তো তোমরা মনে রাখবে ভারতীয় সংবিধান গণপরিষদ কর্তৃক 26শে নভেম্বর 1949 সালে গৃহীত বা অনুমোদিত হয়েছিল। Option B is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে এই দিনটিকে ভারতের সংবিধান দিবস হিসাবে পালন করা হয়। 26শে নভেম্বর দিনটিকে সংবিধান দিবস হিসাবে পালন করা হয়। এবং সংবিধান কার্যকারীর কথা যদি বলা হয়, 1950-এর 26শে জানুয়ারি এই দিনটি সংবিধান কার্যকারী হয় এবং ভারতের প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হয়েছিল। ওকে, নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে বেশি ভোটার কোন দেশে রয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, ভারতে। ওকে, ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র এবং এখানে বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক ভোটার রয়েছে। Option B is the right answer. Next হচ্ছে 15 নম্বর প্রশ্ন, গ্রেট ব্যারিয়ার রিফ কোন দেশে অবস্থিত?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the correct answer, অস্ট্রেলিয়াতে অবস্থিত। গ্রেট ব্যারিয়ার রিফ হলো পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর। ওকে, পৃথিবীর প্রবাল প্রাচীরের কথা যদি বলা হয় গ্রেট ব্যারিয়ার রিফ। ওকে, এবং এটি এত বিশাল যে একে মহাকাশ থেকেও দেখা যায় এবং এটি জীবন্ত প্রাণী দ্বারা গঠিত পৃথিবীর বৃহত্তম একটি কাঠামো। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, আর্চারি কোন দেশের জাতীয় খেলা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে Bhutan. Option A is the correct answer. তো তোমরা মনে রাখবে ভুটানের জাতীয় খেলা হলো তীরন্দাজি, যাকে আর্চারি বলা হয়। ওকে, তীরন্দাজিকে আর্চারি বলা হয়। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ভুটানের যে ঐতিহ্য এবং সংস্কৃতির এই খেলার একটি বিশেষ স্থান রয়েছে। ভুটানিদের কাছে এটি শুধুমাত্র একটি খেলা নয়, এটি হচ্ছে একটি সামাজিক অনুষ্ঠানও। অপশান এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হলো 17 নম্বর প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি ভূমিকম্প হয়? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের option C is the right answer, জাপানে সবচেয়ে বেশি হয় ভূমিকম্প। জাপান হলো এমন একটি দেশ যেখানে পৃথিবীর অন্যতম দেশের তুলনায় সবচেয়ে বেশি ভূমিকম্প হয়। এটি প্রধানত প্রশান্ত মহাসাগরীয় যে রিং অফ ফায়ার এ অবস্থিত, যা টেকটনিক যে প্লেটগুলির সংযোগস্থলে অবস্থিত। প্রচুর পরিমাণে এটি ভূমিকম্প এবং আগ্নেয়গিরির কার্যকলাপের জন্য পরিচিত। নেক্সট প্রশ্ন দেখো 18 নম্বর প্রশ্ন, আর্থ ডে অর্থাৎ পৃথিবী দিবস প্রতি বছর কবে পালিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি 22শে এপ্রিল। প্রতি বছর 22শে এপ্রিল পৃথিবী দিবস, আন্তর্জাতিক পৃথিবী দিবস বা আর্থ ডে হিসেবে পালন করা হয়। এটি প্রথমবার 1970 সালে উদযাপিত হয়েছিল। নেক্সট হচ্ছে 19 নম্বর প্রশ্ন, একটি মশা একদিনে কয়টি ডিম পাড়তে পারে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ 200টি ডিম। ওকে, তো তোমরা মনে রাখবে পরিবেশে একটি স্ত্রী মশা একবার ডিম পাড়ার সময় 50 থেকে প্রায় 200টি ডিম পাড়তে পারে। মশার প্রজাতি এবং পরিবেশের উপর ভিত্তি করে এর সংখ্যা কম বেশি হতে পারে, অর্থাৎ আপ ডাউন হতে পারে। নেক্সট প্রশ্ন দেখো 20 নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় কচ্ছপ কোন দেশে পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি অস্ট্রেলিয়াতে। Option D is the right answer. তো তোমরা মনে রাখবে সবচেয়ে বড় কচ্ছপ প্রজাতি সমুদ্রে দেখতে পাওয়া যায় এবং একটি প্রাপ্তবয়স্ক পুরুষ যে কচ্ছপের কথা যদি বলা হয় ওজনে সবচেয়ে বেশি হয় 400 কেজির মতো হতে পারে। নেক্সট হচ্ছে 21 নম্বর প্রশ্ন, মানুষের চোখ কত কিলোমিটার পর্যন্ত দেখতে পায়?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মানুষের চোখ কত কিলোমিটার পর্যন্ত দেখতে পায়? Option A is the right answer, 5 kilometre. Okay, তো তোমরা মনে রাখবে 5 কিলোমিটার বা 3 মাইল, ওকে, 3 মাইল দূরত্বে কোনো মোমবাতির শিখা বা আরও দূরের কোনো জিনিস দেখতে পেতে পারে। তবে এটি বস্তুটি কত বড় বা পরিবেশে কতটা পরিষ্কার রয়েছে তার উপর নির্ভর করে। Option A is the right answer. Next হচ্ছে 22 নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছর কোন তারিখে পালিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 5ই June. Option C is the correct answer. Okay, তো 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালিত হয়। 1972 সালে জাতীয় সংঘে প্রথম পরিবেশ দিবস হিসাবে পালিত হয়েছিল। Option C is the correct answer. Next দেখো 23 নম্বর প্রশ্ন, বিশ্বের ক্ষুদ্রতম মরুভূমি কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে কারক্রস মরুভূমি। Okay, option B is the right answer. Okay, এটি হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম মরুভূমি। নেক্সট প্রশ্ন দেখো 24 নম্বর প্রশ্ন, ভারতের স্বাধীনতা দিবস কোন দেশের সাথে একই দিনে পালিত হয়? ভারতের স্বাধীনতা দিবস কোন দেশের সাথে একই দিনে হয়েছিল যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নে দক্ষিণ Korea. Option is the right answer. Okay, Bharat ও দক্ষিণ কোরিয়া উভয় দেশেই 15ই আগস্ট, ওকে, 15ই আগস্ট তাদের স্বাধীনতা দিবস পালন করে এবং ভারত 1947 সালে এবং দক্ষিণ কোরিয়া 1945 সালে স্বাধীন হয়। দক্ষিণ কোরিয়া কত? 1945 সালে স্বাধীন হয় এবং ভারত তো জানো 1947 সালে 15ই আগস্ট। এবং পাকিস্তান তাদের স্বাধীনতা দিবস কবে পালন করে? পাকিস্তানের কথা যদি বলা হয় 14ই আগস্ট তাদের স্বাধীনতা দিবস পালন করে। নেক্সট প্রশ্ন দেখো 25 নম্বর প্রশ্ন, পাকিস্তানের জাতীয় ফুল কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে jasmine. Option A is the correct answer. Okay, তো পাকিস্তানের জাতীয় ফুল হলো জেসমিন। জেসমিন ফুলটি সাধারণত পবিত্রতা, শান্তি এবং ভালো শুভেচ্ছার প্রতীক হিসাবে ধরা হয়। Option is the right answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, হচ্ছে ভারতের জাতীয় ফুল কি? ওকে, ভারতের জাতীয় ফুল কি? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং পাকিস্তানের কথা যদি বলা হয়েছে এখানে, পাকিস্তানের জাতীয় জাতীয় পশু কি? তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এই প্রশ্ন দুটো তোমাদের হোমওয়ার্ক রইল। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.